বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, তখন বিশ্ব বাণিজ্য সংস্থা বিষয়ক যে দর কষাকষি বা নেগোসিয়েশনগুলো হতো, সেইখানে আমি সরকারি দলের অংশগ্রহণকারী হিসেবে বিভিন্ন দর কষাকষিতে অংশগ্রহণ করেছি। আরও আছেন প্রাক্তন সচিব এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের প্রাক্তন চেয়ারম্যান এবং মঞ্চে উপবিষ্ট সহ আলোচকবৃন্দ এবং বাংলাদেশ পুঁজিবাজার সংশ্লিষ্ট অংশীজন। আমাকে সামষ্টিক অর্থনীতির আলোকে পুঁজিবাজার বিষয়ে আলোচনা করতে বলা হয়েছে। আমি চেষ্টা করব সেই বিষয়ে আলোচনা করতে। আমরা যদি পুঁজিবাজার নিয়ে আলোচনা করি, তাহলে আপনি যদি শব্দ চয়ন করতে বলেন, এবং আজকে এআই এর যুগ, তাহলে কতকগুলো শব্দ আমাদেরকে প্রদান করে। প্রথমে বলে যে তলানিতে আছে, দর পতন হচ্ছে, নিঃস্ব হচ্ছেন বিনিয়োগকারী, চরম আস্থার সংকট, যোগসাজশ এবং তদারকির অভাব। এই শব্দমালাগুলোকে অর্থনীতিবিদের মডেলে যদি নেন, তাহলে কিছুক্ষণ আগে কতকগুলো সংখ্যা দেওয়া হলো, তাহলে সংখ্যাগুলো আপনার মডেলের সূচক কিভাবে হয় এবং সেইভাবে কিভাবে আপনি বিশ্লেষণ করবেন, আমি চেষ্টা করব সেই বিশ্লেষণ করতে। এবং তার সাথে সাথে আপনারা ইতিমধ্যেই কতকগুলো শব্দের সাথে পরিচিত হয়েছেন, বিশেষ করে জুলাইয়ের আন্দোলনের সাথে সংশ্লিষ্টতার কারণে। যেমন একটি শব্দের সাথে আপনারা বেশ পরিচিত, অলিগার্কি, দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত। তাহলে আপনি যদি মডেলকে প্রয়োজনীয় মানে নেসেসারি কন্ডিশন এবং মডেলের সাফিসিয়েন্ট কন্ডিশন করে চিন্তা করেন, তাহলে কি ব্যাখ্যা দাঁড়ায়, এবং সেইখানে যদি আপনি কার্যকারণ সম্পর্ক স্থাপন করতে পারেন এবং কার্যকারণ সম্পর্ক যদি আপনার এর এর ম্যাক্সিমাম লাইকলিহুড যদি কাছে হয়, তাহলে সেইখানে আপনি উন্নয়নের জন্য কাজ করতে পারেন। এবং এক্ষেত্রে কতকগুলো অনুমিতির দরকার হবে, কারণ হচ্ছে যে মডেলকে তো আপনি সলভ করতে পারবেন যদি না কতকগুলো অনুমিতি ধরেন।
তা আমরা এই যে এখানে শুনলাম যে গত ষোলো বছরের একটা চিত্র দেওয়া হলো, চিত্রের কতকগুলো বিষয় হচ্ছে যে আপনার এই বাজার একটা ক্রাউডেড মার্কেট, অর্থাৎ হচ্ছে যে অনেক লোক, একটা ভিড় আছে, সেটা তার বিভিন্ন সূচকগুলো বলা হলো যে চারশো পঞ্চাশটা ব্রোকারেজ হাউস আছে, সাতষট্টিটা মার্চেন্ট ব্যাংক আছে, উনচল্লিশটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আছে। আবার অন্যদিকে যদি অন্য সূচকগুলো দেখেন সেগুলো কিন্তু খুব ঋণাত্মক। তাহলে এত লোকের ভিড়ে ঋণাত্মক ফলাফল কিভাবে হয়, সেটাও একটা বড় রকমের প্রশ্ন। তাহলে বলা হচ্ছে যে গত পনেরো বছরে দুই দশমিক নয় শতাংশ হারে ঋণাত্মক প্রবৃদ্ধি ঘটেছে। অথবা যদি আপনি চিন্তা করেন বাজার সংকোচনের কথা, তাহলে সেটা ঘটেছে সাঁইত্রিশ দশমিক ছয় শতাংশ। এখন একজন অর্থনীতিবিদকে যদি জিজ্ঞেস করেন যিনি নোবেল প্রাইজ পেয়েছেন, তিনি বলবেন একটা কথা, কিন্তু সেই কথাটা কি বাংলাদেশের ক্ষেত্রে খাটে কিনা? তিনি বলবেন যে আপনার এইখানে অ্যাডভার্স সিলেকশন হয়েছে, কারণ ইনফরমেশনের অ্যাসিমেট্রি হয়েছে, অ্যাডভার্স সিলেকশন হয়েছে, তারপরে মোরাল হ্যাজার্ড হয়েছে, তাই তো? অথবা তিনি বলবেন যে আমাদের নমিনাল ভ্যারিয়েবল, অর্থাৎ আপনি বিনিয়োগকারী বিনিয়োগ করেন হচ্ছে দুটো কারণ থেকে, এবং যেটাকে আমরা বলি নমিনাল ভ্যারিয়েবল, সেটা কি যে আপনার সুদের হার কি আছে এবং সুদের হারের বিপরীতে যে অনেকগুলো অল্টারনেটিভ আছে সেই অল্টারনেটিভ থেকে একজন বিনিয়োগকারী বিনিয়োগ করেন। অথবা যদি যেহেতু এটা পোর্টফোলিও ইনভেস্টমেন্ট হয়, তার মানে হচ্ছে যে ইনভেস্টমেন্টটা হয় হচ্ছে যে ফরেন এক্সচেঞ্জ কিভাবে আপনার এইখানে অ্যাডজাস্টমেন্ট হয় এবং রিয়েল ইফেক্টিভ এক্সচেঞ্জ রেটটা কি সেইটা অনুযায়ী বিনিয়োগ করে। এগুলো কি বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য? এটা একটা বড় প্রশ্ন করা দরকার, কারণ আপনারা আছেন তো। এই দুটো উত্তর আসলে বা এই দুটো প্রশ্ন দিয়ে বাংলাদেশের পুঁজিবাজারকে কি ব্যাখ্যা করা যায় কিনা? কারণ এই প্রশ্নটা জরুরি এই জন্যে যে বাংলাদেশের পুঁজিবাজার কিন্তু সবচেয়ে বেশি সংস্কার সাধিত হয়েছে এবং প্রচুর আপনার যারা credit giving agencies like Asian Development Bank বা অন্যরা প্রচুর পরিমাণে কিন্তু সংস্কার সাধন করেছে। যেমন যে কথাটা আপনারা বললেন, আগে এটা একটা সমিতি ছিল, সমিতি থেকে অর্থাৎ মিউচুয়াল আস্থার ভিত্তিতে একটা সমিতি ছিল, সেই সমিতিকে এখন ডিমিউচুয়ালাইজ করছে, মানে হচ্ছে যে এটাকে স্বাধীন করেছে।
তার মানে স্বতন্ত্র পরিচালক দ্বারা এটা পরিচালিত হবে। অর্থাৎ হচ্ছে যে তার যে শাসন ব্যবস্থা একটা পরিবর্তন হয়ে গেছে। তারপরে আপনার সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে অন্তত মোটা দাগে যে সমস্ত বিষয় নিয়ে কাজ করা হয় সেগুলোর কিন্তু কাঠামো তৈরি হয়েছে এবং আইন বা বিধি তৈরি করা হয়েছে, যে সেগুলো কি আসলে পর্যাপ্ত কিনা, মানে সাফিসিয়েন্ট কন্ডিশনকে কি অ্যাড্রেস করে কিনা। তাহলে তিনটা প্রশ্ন, একটা হচ্ছে যে সাধারণভাবে যে বই পড়ার সূত্র অনুযায়ী বাংলাদেশের পুঁজিবাজার ব্যর্থ কিনা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যে সংস্কার কর্মসূচি চালন করা হয়েছে সেটা আসলে পর্যাপ্ত কিনা, পর্যাপ্ত হলে তার আসলে সীমাবদ্ধতাটা কি। এবং তৃতীয় হচ্ছে যে বাংলাদেশের যেটা মূল প্রশ্ন, অর্থাৎ বর্তমান প্রশ্ন, সেটি হচ্ছে যে বর্তমানে যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিতে আসলে বিনিয়োগকারীরা কতটুকু আস্থা দিতে পারবে।